ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩০তম উপাচার্য হিসেবে নিয়োগ পেলেন। সোমবার বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে নিয়োগ দেন। ডক্টর নিয়াজ আহমেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অর্থনীতি বিভাগের অধ্যাপক এবং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের উপ উপাচার্য। নিয়াজ আহমেদ খানের জন্ম ১৯৯৬ সালের ২৮ সেপ্টেম্বর চট্টগ্রামে। তার একমাত্র মেয়ের নাম ফাতিহা। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। তিনি ১৯৮৬ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগ থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে স্নাতক এবং ১৯৮৭ সালেও একই বিভাগ থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে স্নাতকোত্তর সম্পূর্ণ করেছেন। এর আগে তিনি কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসিতে মানবিক বিভাগে ফার্স্ট ডিভিশনে ফার্স্ট হয়েছেন। এইচএসসিতেও তিনি একই ফলাফল অর্জন করে চমক দেখিয়েছেন। এছাড়া অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের সিনিয়র একাডেমিক উপদেষ্টা, BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের সিনিয়র একাডেমিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংঘ এর বাংলাদেশের প্রতিনিধি এবং বাংলাদেশ ট্রপিক্যাল ফরেস্ট কনজারভেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে কাজ করছেন তিনি। এছাড়া তিনি ইউএনডিপি, এশীয় উন্নয়ন ব্যাংক, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের বিভিন্ন পদে চাকরি করার পাশাপাশি জাতিসংঘ, বিশ্বব্যাংক, ইউএসএআইডি এবং বাংলাদেশ সরকারের বিভিন্ন বিভাগের পরামর্শক হিসেবে কাজ করেছেন বিভিন্ন সময়ে। বেলাল হোসেন রাজু, সমতট টেলিভিশন, ঢাকা।